এই যে ফ্যানের কি অবস্থা এখন?
ফ্যান এখনো লাগাইনি।
ফ্যান লাগান নাই?
লাগাবো।
আচ্ছা।
জায়গা আছে।
কয়টা ইয়া দিচ্ছেন?
ছয়টা।
বাল্ব দিচ্ছেন?
ছয়টা।
কয় ওয়াটের বাল্ব দেন?
বাল্ব হচ্ছে 15 ওয়াট।
15 ওয়াট।
এখন হবো আছে বর্তমান।
এখন বাইল হবো।
কতক্ষণ ধরে এটা চলে?
কি বল? কারেন্ট মাটির ব্যবস্থা চলে সকাল পর্যন্ত আর কি।
সকাল পর্যন্ত, মানে প্রায় 12 ঘন্টা।
হ্যাঁ, 10-12 ঘন্টা চলে।
আচ্ছা, আপনার যে ঘরটা পরিষ্কার করেন, এটার জন্য কি আপনি পানির পাম্প ইউজ করেন কিনা? মোটর?
এমনি মোটর দিই আর কি।
মোটর দেন। আচ্ছা, কত ঘন্টা ধরে এটা পরিষ্কার করা লাগে?
ডেইলি একবার 2 ঘন্টা লাগে, পানি নেওয়া, গরু গোসল করানো, এটা।
আপনি ওই পাশেও গোবর রাখছেন, এই পাশেও গোবর রাখছেন।
হ্যাঁ।
এই গোবরগুলো কি কাজে ব্যবহার করেন?
এই গোবরগুলো আমি ঘাস খেতে দেবো।
ঘাস খেতে দেবেন।
আর ওই গোবরগুলো টালে রাখবো।
এগুলো টালে রাখবেন। কতদিন রাখেন ওটা?
এখানে ওগুলো শুকিয়ে গেলে তখন দিয়ে দিই এখানে।
এখন তো বর্ষাকাল দিয়ে এরকম।
আপনি যে ঘাস খাওয়াচ্ছেন, এটা এই যে কতদিন বয়সের ঘাসটা খাওয়ান?
এটা 45 দিন, 40-45 দিন হচ্ছে।
40, 50, 30-এর আগে তো খাওয়ান না?
না, 30-এর আগে খাওয়াই না।
নেক্সট থেকে চিন্তা করবেন যে 30-এর আগে খাওয়ানোর জন্য, কারণ 30-এর আগে খাওয়াইলে কি স্টেমগুলো হলো নরম থাকে।
না, এখনো নরম তো স্যার এগুলো।
না, নরমালি নেপিয়ারের নিয়ম হলো আপনি যদি 30 দিনের আগে খাওয়াইতে পারেন, তাইলে তার ক্যালসিয়াম লেভেলটা ভালো থাকে।
30 দিনের আগে।
ওইখানে ক্যালসিয়াম লেভেলটা কমে যায়, এখানে এক্সট্রা ক্যালসিয়াম আপনার যোগ করা লাগবে। ওই জন্য আপনি নেক্সট থেকে চিন্তা করবেন যে 30 দিন বয়সে, এটা হলো best management practice যে নেপিয়ার ঘাসের জন্য। জি। যে এখানে আমাদের একটা অপশনও আছে যে আপনি বিএম, নেপিয়ার বিএম ফিডিং, মানে best management feeding, যে আপনি 30 দিন বয়সের মধ্যে এটা খাওয়াচ্ছেন কিনা, ঠিক আছে? আরেকটা বিষয় হলো, আপনি যদি বেশি বয়সে খাওয়ান, ওই খাবারগুলো আপনার নিচে থেকে যায়। অনেক সময় দেখা যায় যে মোটা মোটা যেগুলা আপনার গোড়ার অংশ থাকে, ওই
ধরেন আরেকটা কথা, যে আমি 23 দিন হয়তো এক্সাম্পল খাওয়াইতে গেছি, এই কোটা থেকে ওই কোটা, ওই কোটা থেকে ওই কোটা, কোটা বাড়িয়ে যেতে যেতে এমনি 10, 15, 20 দিন হয়ে যায় কি?
হ্যাঁ, 10, 15, 20 দিন হয়ে যায়।
এটা বাড়ি যায় না, কাটা তো একদিন তো সব খাওয়া যাবে না।
হ্যাঁ, কিন্তু এখন থেকে এটা আগে থেকেই শুরু করেন, একটু আগেই শুরু করেন, তাইলে তাও রাউন্ড আপনার হয়ে যাবে। ঠিক আছে? আচ্ছা। ইয়েস, আপনি রেশন ব্যালেন্স, আচ্ছা, খাবার নিয়ে আসেন।
আমার এখানে তো
খাবার খাবো ওখানে। এই
আছে এখানে।
আছে, আছে, আছে।
বড়টা আছে।
খাওয়াই না তেমন।
কতটুকু খাওয়ান?
সূর্যের তো দিয়ে নাই এই কয়েক মাস পর্যন্ত। শুধু
না, এগুলো খাওয়াইতে দে, যেগুলো বেচবে না, ওগুলো রেডিগুলো খাওয়াইতেছে না।
কি করে ফেলবো? হ্যাঁ। এগুলো সেল দিয়ে দেবো, সে কারণে এগুলাকে।
আচ্ছা, আমরা ওই পাশে
ওই পাশে বেশি তো আই, চলে বেড়াই।
চলে বেড়াই, খানা।
ও আচ্ছা।
এটা ক্যাটল ফিড।
Cattle feed.
এই যা।
না,
রাবিশ?
না।
কাঁচা ঘাসটা কতটুকু দেন?
বাঁচা যায়, বাঁচা যায়।
আর কেন দে?
এই যে কাঁচা ঘাসগুলো দিচ্ছেন, সবগুলোকে আপনি আলাদা আলাদা দেন?
জি। আলাদা আলাদা।
আলাদা আলাদা। আলাদা আলাদা যদি দেন, তাহলে এই এক বাকেট একটাকে দেওয়া হয়।
একটাকে।
আচ্ছা, একটু ওজনটা নেন।
মিটার চালু আছে না?
ঠিক আছে।
দে বন্ধ।
কত?
20 কেজি বলে।
20 কেজি এক বাকেটে?
20 কেজি।
বাস্কেটটা বাদ যাবে আর কি।
উল্টে দেন, উল্টে দেন।
সমস্যা নাই, 2 কেজি বাদ।
2 কেজি। 2 কেজি। এই যে প্রথম তিনটা, প্রথম তিনটাকে আপনি এরকম ফুল এক বাকেট করে দেন।
ফুল এক বাকেট করে দিই।
এবং আপনার গোড়া আর আগার মিলিয়ে।
মিলিয়ে। হ্যাঁ।
আচ্ছা, আর এই যে বাকি তিনটা দেশি গরুগুলো, এগুলোকে আপনি কি পরিমাণ দিচ্ছেন?
হ্যাঁ। এখানে আর একটু কম দিই।
কি রকম কম দেন?
এখানে 14 কেজি পরিমাণ দিই।
14 কেজি আমাকে একটু দেখান।
আর কেন?
এগুলো হলো ওই যে তিনটা।
কম খাই আর কি। আর ওগুলো আগা খাই।
ও মনে হয়। ঘরে তো না।
তোমার দিতে। আচ্ছা।
এই দুইটাকে এরকম আর একটু বেশি।
আর একটু বেশি দিই।
10 কেজি দেন।
আর একটু বেশি হলে তাহলে আপনার এখন এখন দেখাচ্ছে আপনার
22 কেজি ধরেন। 16 কেজি 800।
16 কেজি 600।
14 কেজি হবে।
এখন এটা যে খাবারটা দিচ্ছেন, এটা কি?
ভুসি মিক্স। নারিশ কোম্পানির।
নারিশ ভুসি মিক্স। আচ্ছা, নারিশ ভুসি মিক্স দেন। তোমার
বড়টা একদম।
পজ।
1 হতে 3।
1 থেকে 3।
3।
দিচ্ছেন। এই ভুসি মিক্সটা এই যে 1 কেজি 460 গ্রাম, এটা তিনটা গরুকে, প্রথম তিনটা আচ্ছা, পরের তিনটা গরুকে আপনি কি পরিমাণ দিচ্ছেন?
জি। প্রথম তিনটাকে। 1 কিলো।
একটু দেখান, বা কোন বাটিতে দেন আপনি?
হ্যাঁ।
ঠিক আছে।
নারিশ নাকি?
জি।
ভুসি মিক্স আপনি দিচ্ছেন।
1 থেকে 3 হচ্ছে স্যার 1 কেজি 400 গ্রাম।
1 থেকে 3 হলো 1 কেজি 460 গ্রাম।
স্টার্ট।
আপনি এই যে ক্যাটেল ফিডটা দিচ্ছেন, এটা প্রথম তিনটা গরুর জন্য। এই প্রথম তিনটা গরুর জন্য আপনি 1600 গ্রাম করে দিচ্ছেন।
1600 জি।
আর ছোটগুলাকে কি আপনি কিরকম দিচ্ছেন?
1100 গ্রাম।
1100 গ্রাম।
জি।
1100 গ্রামটা আপনি ওই যে আপনার যে বাটি, সে অনুসারে আপনার 1100 গ্রাম করে এখানে খাদ্য আসে।
জি। জি।
একটু বাটিটা নিয়ে আমাকে এক বাটি এখানে দেন। এদেরকে দিচ্ছেন আপনি 1100 গ্রাম ইন্টু 3 11 33।
1100 গ্রাম।
এই যে এই সীতাগুড়টা আপনি কতটুকু দিচ্ছেন?
100 গ্রাম পরিমাণ। ঘন হলে 100 গ্রাম।
ঘন হলে। আর যদি দেখা যায় যে একটু পাতলা, তাহলে কত?
ঘন হলে। পাতলা হলে
পাতলা হলে
ঘাস আরো বেশি, 200 গ্রাম বলে স্যার।
150। 150 থেকে 200।
200।
এই বড় যে গরুগুলাকে আপনি চিটাগুড় কি একই নাকি ছোট বড় ছোট সবগুলা সেম?
ছোট শীতের গরু দিয়েছি আমার কালার নির্ভর করে স্যার।
হ্যাঁ বলেন।
যেগুলো কালার একটু ডিপ এগুলোকে বেশ দিই,
ডিপ গুলাকে আপনি একটু বেশি দেন, আর যেগুলা
বেশ দিই শীতের গরু। যেগুলো কালার উজ্জ্বল এগুলো তেমন বেশ দিই না।
আচ্ছা মানে কালারের জন্য।
এটা খেলার জন্য আরও গড়াই দেন।
গড়ে 100, সবগুলার 100।
100 ধরেন। হ্যাঁ, গণটা 100 স্যার। হ্যাঁ, এটা ওগুলো বেশি দিই না স্যার, 1 কেজি সহ।
এটা কতটুকু? বেরিয়ে আনন্দ না ছাড়া শুনেন, আপনার ঘাস ছাড়া আপনার এই শেড, এই গোবরের এই যে স্তূপ, তারপর হ্যাঁ ওই গোবরের স্তূপ, আপনার এই যে খড়ের এই যে ইয়াটা, এটা সহ আপনার খামার,
হ্যাঁ, আর গোবরের টাল সহ স্টোভ ওইখানে টাল আছে স্যার। জি। হুম।
4 ঘন্টা
এই সব মিলাই আপনার জায়গার পরিমাণটা কত?
6 ঘন্টা।
6 ঘন্টা।
1200।
বাড়ির অংশটুকু যেটাতে আপনি বাড়ি করছেন, এর জায়গাটা বাড়ি আর উঠান মিলিয়ে যে তার জায়গাটার পরিমাণটা কত?
হুম। এটা ছাড়া
এটা ছাড়া
12 শতক স্যার,
একখানে ধরেন তাহলে তাও 12 শতক ধরেন।
12 শতক
12 শতক। আপনার নিজের চাষযোগ্য কতটুকু জমি আছে এখানে? মানে আপনি ওখানে ঘাস চাষ করতে পারেন, ধান করতে পারেন, ফল ফ্রুট করতে পারেন, মাছ করতে পারেন, কোনো সমস্যা নেই।
ধান চাষ।
এখানেরটা না বিলেরটা সহ
আপনার সব জায়গা।
এটা বাদ দিয়ে।
আটকানি ধরেন।
ওনার পিজির নাম হচ্ছে দাঁতমারা গরু হৃষ্টপুষ্টকরণ দল। উনি আমাদের পিজি সদস্য। ওনার একটা খুব আদর্শ খামার আমরা দেখলাম। স্যার আসছিল এবং বিভিন্ন তথ্য সংগ্রহ করলেন।
ইন্টু ওয়াট ফ্যান কয়টা?
6টা।
ছয়টা বল, ছয়টা বল 15 বার না
6টা। আচ্ছা, আপনার এক্সস্ট ফ্যান নাই?
হুম। না।
এক্সেশন নেই।